কাজী মনির সাহেবকে আমার চোখে আমি একদিনও দেখি নাই মুক্তিযুদ্ধ করতে।
চেম্বারে বসে একসাথে বারোটা। জি ভাইয়া।
গামছি প্রাইমারি স্কুলে আমাদের ক্যাম্প ছিল।
আগামীকাল?
ঢাকার থেকে বহু লোক আমাদের এখানে আসছে, বিভিন্ন কমান্ডার সাহেবরা ছিল, আমরাও ছিলাম।
না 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 না, আগামীকাল, আগামী।
কিন্তু কাজী মনির সাহেবকে আমার চোখে আমি একদিনও দেখি নাই মুক্তিযুদ্ধ করতে।
চেম্বারে বসে একসাথে বারোটা।
আল্লাহ, উনি কোথায় করেছেন, কোথায় যুদ্ধ করেছেন, কোথায় ট্রেনিং করেছেন, এই সম্বন্ধে আমার জানা নাই।
জি।
আমাদের এই পাশাপাশি মাসনামাজ বাড়ি হইল আমাদের থানা কমান্ডার পিনু ভাই, উনি ছিল আমাদের থানা কমান্ডার দায়িত্বে। টিআইসি ছিলেন আমাদের গিয়াসউদ্দিন নানা ভাই। কিন্তু ওনাদের কাছে আমরাও ছিলাম। আমাদের এই যে আমানুল্লাহ ভাই, বর্তমান যিনি আমাদের থানার ভারপ্রাপ্ত কমান্ডার ছিলেন, উনিও আমাদের সাথেই ছিল, কুদ্দুস ভাই ছিল, আমরা অনেকেই ছিলাম। কিন্তু কাজী মনির সাহেবকে আমরা কেউ দেখতে পারি নাই যে উনি আমাদের কারো সাথে গ্রুপে কোনো কাজ করছে বা যুদ্ধ করছে। কোথায় উনি ট্রেনিং করছেন, কোথায় উনি যুদ্ধ করেছেন, এটা আমার জানা নাই।